Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel RNRstoryz ইসমুজাদ। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম বিজ্ঞান বাক্সের রসায়ন দিয়ে নতুন একটি এক্সপেরিমেন্ট। তো চলো আর দেরি করে let's start.
তো এই এক্সপেরিমেন্টের জন্য যা যা প্রয়োজন সব বের করে নেব। প্রথমে লাগবে খালি বোতল, এরপর লাগবে একটি রং, এরপর লাগবে একটি ট্যাবলেট ক্যালসি, এরপর লাগবে একটি ড্রপার, এরপর লাগবে এই নিরাপত্তা চশমা এবং হ্যান্ড গ্লোভস। তো আমি এই এক্সপেরিমেন্টের জন্য সকল জিনিস বের করে নিলাম। এটি হলো পানি, এটি হলো তেল, এটি হলো ফুড কালার, এটি হলো ভিটামিন সি ট্যাবলেট, এটি হলো হ্যান্ড গ্লাভস এবং এটি হলো নিরাপত্তার চশমা। তো চলো আর দেরি না করে এক্সপেরিমেন্টটি শুরু করা যাক। প্রথমে পানিটি ঢালা হবে একটি গ্লাসে। এরপর আমি পুরো তেলটি দিয়ে নিব। এখানে পানিটি কিন্তু তেলের সাথে মিশেনি। তো আমি এখন 2 ফোঁটা কালার দিব। তো আমার এই কালারটি দেওয়া হয়ে গেল। এখন আমি ভিটামিন সি দিব। এখন আমি ভিটামিন সিটি এখানে আস্তে করে দিয়ে দিব। আপনারা দেখেন, এখন ভিটামিন সিটি দেওয়া হলো। এখন কি হচ্ছে আপনি লক্ষ্য করুন।
তো বন্ধুরা, আপনারাই তো দেখলেন আমার এই এক্সপেরিমেন্টটি সুন্দর করে হয়ে গেল। যদি ভালো লাগলে লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আশা করি ভালো লাগবে, যদি ভালো লাগে আমাদের সাথে থেকুন। আল্লাহ হাফেজ।